বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার আপডেট নিয়ে এবং খুব শিগগিরই পশ্চিমবঙ্গ পুলিশ প্রিলিমিনারি এক্সাম এবং কলকাতা পুলিশের যে প্রিলিমিনারি এক্সাম খুব শিগগিরই কিন্তু শুরু হতে চলেছে। তো তোমরা অবশ্যই এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখো, কারণ হাতে কিন্তু খুব একটা সময় নেই। আরেকটা বিষয় যেটা হচ্ছে ওবিসি, ওবিসি এ এবং ওবিসি বি, এই যে দুটো ক্যাটাগরি আছে, এই দুটো ক্যাটাগরি কিন্তু এক হয়ে যাচ্ছে। অর্থাৎ 18ই মার্চ কোর্টে একটা ডেট আছে, সুপ্রিম কোর্ট থেকে সেটাকে বলা হচ্ছে যে যাতে এই দুটোকে এক জায়গায় করা হয়, অর্থাৎ দুটোকে এক এক করে দিয়ে খালি ওবিসি করা হবে, ওবিসি এ এবং বি বলে কিছু থাকবে না, অনলি ফর ইকুয়ালস। তোমরা নোটিফিকেশনটা দেখো, the official notice for the West Bengal constable exam date 24-25 will be the announce by the West Bengal Police Recruitment Board WBPRB through the official website www.prb। তোমরা চেক করে নিতে পারো। West Bengal Police Recruitment Board PRB conducted WB Constable 2024-25 result recruit to male and female candidate for the post of constable. Many candidate are waiting for the announcement. দেখো, তোমরা বলছি না যে ক্যান্ডিডেটগুলো ওয়েট করছে তাদের জন্য কিন্তু পিআরবি অলরেডি এক্সাম শিডিউল করা শুরু করে দিয়েছে। And announcement of exam date along with the notification of the WB constable. ঠিক আছে, তাহলে এই যে কনস্টেবলের WB constable exam date very soon. তো আজকে দেখুন মার্চের 5 তারিখ, অর্থাৎ ঠিক 2 মাস বাদে, মার্চ এপ্রিল মে, ঠিক আছে, মার্চ চলছে, এপ্রিল মে, এই 2 মাসের মধ্যেই কিন্তু তোমাদের এক্সাম শুরু হতে চলেছে, অর্থাৎ হাতে তোমাদের কিন্তু আর 2 মাস টাইম আছে। তো তোমরা এই সম্পূর্ণভাবে তৈরি থাকো এবং আগামী দিনে তোমরা এক্সামটা ক্র্যাক করতে পারো, তার জন্য ভালো করে প্রিপারেশান নাও এবং তোমরা এটা নিয়ে বসে থেকো না যে এক্সাম ডেট যবে বেরোবে তবেই আমরা এক্সাম দেবো, এটা সম্পূর্ণ ভুল হবে।
তাই বন্ধুরা, হাতে মাত্র দুটো মাস টাইম, তো এই টাইমটাকে সম্পূর্ণ কাজে লাগাও যাতে তোমরা এক্সামটা ক্র্যাক করতে পারো।
তো সম্পূর্ণ প্রস্তুত থাকো এবং সঙ্গে থাকো। এরপরে কিন্তু তোমাদের জানো যে 2026-এ বিধানসভা ভোট, এরপর কিন্তু নতুন করে রিক্রুটমেন্ট শুরু হবে, তাই পিআরবির উপর একটা চাপ কিন্তু রয়েছে। তাই যত তাড়াতাড়ি তোমাদের এক্সাম কন্ডাক্ট করানো হয় তা নিয়ে কিন্তু ওরা যথেষ্ট তৎপরতা রয়েছে। ঠিক আছে, তো তোমরা ডেট আর মাত্র 2 মাস টাইম, তো তোমরা সেভাবে প্রিপারেশান নাও, সময় খুবই অল্প এবং এই সময়টাকে সম্পূর্ণ কাজে লাগাও। ওকে, তো ঠিক আছে বন্ধু, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক এবং শেয়ার। Okay, thank you.